আসসালামু আলাইকুম, তোমাদের সকলকে EduVerse by Turzo তে স্বাগতম। আমি তোমাদের তুর্য ভাইয়া। তো আজকে আমরা যেটা দেখব জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ ত্রিকোণমিতির নবম-দশম শ্রেণীর। তো জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণে আজকে আমরা যেটা দেখব sine square theta plus cos square theta সমান সমান কি 1, এটাই আমরা দেখব, এটা প্রমাণ করব। তো দেখো, আমরা প্রথমত গত দিনের যে ত্রিভুজটা ছিল সেই ত্রিভুজটাই রেখে দিয়েছি। ত্রিভুজটা কি ছিল? ABC। এই জায়গাতে আমরা লিখব ত্রিভুজ ABC একটি সমকোণী ত্রিভুজ বিবেচনা করি, যার আমরা দেখছি বি কোণকে কি নিছি সমকোণ, তার মানে সমকোণ মানে 90 ডিগ্রি, অ্যাঙ্গেল ABC কি 90 ডিগ্রি, অ্যাঙ্গেল সি সমান সমান থিটা ধরেছি। গত ক্লাসটা দেখে আসলে তোমরা এটা খুব ভালোভাবে বুঝতে পারবে থিটা ধরলে কিভাবে আমরা এই চিত্রের লম্ব, ভূমি এবং অতিভুজ নির্ণয় করি। তো সি আমরা জানি কি থিটার সাথে সবসময় কি থাকে অতিভুজ আর ভূমি, ভূমি সবসময় কি দুটো কোণের সাথেই কানেক্টেড থাকে। তো এই জায়গাতে দুটো কোণের সাথেই কানেক্টেড কি বিসি, মানে সমকোণ এবং থিটা দুটোর সাথেই কানেক্টেড আছে ভূমি। আবার এই যে বড়টা অতিভুজ হয় ছোটটা ভূমি হয়, ওই হিসাবে ধরলেও ছোটটা কি বিসি ভূমি, বড়টা কি এসি অতিভুজ। তো আমরা সেই জায়গাতে লিখে নিছি এখানে এ বি লম্ব, এই যে থিটার বিপরীত সন্নিহিত বাহু লম্ব, লম্ব বিসি ভূমি, এসি কি অতিভুজ। এরপর আমরা পিথাগোরাসের উপপাদ্য সবাই জানি। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার সমান সমান কি অতিভুজ স্কয়ার। এরপরে আমরা কি পাই, ভূমি পাইছি হচ্ছে বিসি, বিসি স্কয়ার, লম্ব এবি স্কয়ার, এরপরে এসি, এসিতে কি এসি স্কয়ার। এবার দেখো ভাইয়া আমাদের প্রমাণ করতে হবে sine square theta plus cos square theta সমান সমান 1। যদি তোমার এই পাশে অতিভুজ আছে, তো তুমি যদি ডাইন পাশে 1 আনতে চাও, এটাকে কি করতে হবে, আবার অতিভুজ দিয়ে ভাগ দিতে হবে ভিতরে। আর এইদিকে যদি দেখো যে তোমার বিসি স্কয়ার, তার মানে এটাকে তোমার কি করতে হবে, এটাকেও তোমার যদি কজে আনতে চাও, এটা যেহেতু উপরে ভূমি আছে তাহলে আমরা কজে নেই, এটা ভূমি বাই অতিভুজ, তার মানে নিচে অতিভুজ লাগবে। এই জায়গা থেকে সাইন হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, তার মানে এই জায়গাতে লম্বের নিচে অতিভুজ আনলে আমাদের সাইন আসবে। তাহলে আমরা কি করব, উভয় পক্ষকে দেখো একটা জিনিস হচ্ছে এসি দিয়ে কিন্তু ভাগ করব না, স্কোয়ার করে আছে, তার মানে এসি স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। এসি স্কোয়ার দিয়ে যখন ভাগ করব তখন ঠিক হবে এটা। তাহলে আমরা কি করব, দেখো ভাইয়া আমরা যদি এমন থাকে x square by y square লিখতে পারি কি x by y whole square. তো যেহেতু এসি স্কোয়ার দিয়ে ভাগ করতেছি আমরা একবার এই পাওয়ারটার কাজ করে নিব।
এখন দেখো বিসি কি ভূমি, আমি এটা লিখে দেখাচ্ছি, পরীক্ষায় না লিখে সরাসরি লিখলেও সমস্যা নেই, কারণ যেহেতু তুমি চিত্রেরটা লিখে দিয়েছো বা লিখে দিবা, চিত্রে কোনটা কি এটা তো আগে লিখে দিতে হবে। এই সূত্রটা তোমাদের অধ্যায়ের বিভিন্ন সমাধানের জন্য অনেকবার ব্যবহৃত হয়। এবার দেখো এটা কি ভূমি বাই অতিভুজ, তার মানে কি কজ। যদি এইভাবে তুমি লিখতে যে কজ থিটা স্কোয়ার, তাহলে এটা কি আসতো কজ স্কোয়ার থিটা, তাহলে এই জায়গাতেও সেম কি বসবে কজ স্কোয়ার থিটা। এটাতে কি আসে সাইন, যদি তুমি সেম ভাবেই লিখতে যে সাইন ব্র্যাকেটের ভিতরে দিয়ে উপরে হোল স্কোয়ার দিতে, তাও সেটা কি হইতো সাইন স্কোয়ার থিটা, এই জায়গাতেও সেম। আর ওয়ান কি স্কোয়ার করলে ওয়ান। তো আমাদের যেটা প্রমাণে চাইছিল এটাতে সাইন আগে আছে, প্লাসে আগে পরে করলে সমস্যা নেই, যেহেতু যোগ চিহ্ন আছে, তুমি আগে পরে করে দাও sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, এটা কি প্রমাণিত হয়ে গেছে। এখন পরীক্ষায় আমাদের অনেক সময় ই করতে হয় বা অঙ্কের ভিতরে ব্যবহারের জন্য আরো কয়েকভাবে লিখতে হয়, সেগুলো মনে রাখতে হবে। যেমন হচ্ছে যে সাইন স্কোয়ার থিটা সমান সমান one minus cos square theta, এটা একটা ধরন। আর একটা হচ্ছে কজ স্কোয়ার থিটা সমান সমান one minus sine square theta. এই জায়গা থেকেই আসে, শুধু চেঞ্জ করলে এই পাশে কজ স্কোয়ার প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস হয়ে যায়, এই পাশে সাইনটা প্লাস আছে, ওই পাশে গেলে কি মাইনাস হয়ে যায়। আশা করি সকলেই বুঝতে পারছো। তোমাদের সকলকে ধন্যবাদ আজকের ক্লাসটা করার জন্য। আগামীতেও তোমরা সাথে থাকবা সেই প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।